নমস্কার, লক্ষী ভান্ডার প্রকল্পে পুজোর আগে গুরুত্বপূর্ণ আপডেট। পুজোর মাসে আপনারা কবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন? পুজো বলতে না বলতেই সামনে চলে এসেছে। এবং আরও জানিয়ে রাখি, আগস্ট মাসের টাকা আপনারা কবে পাবেন? দফায় দফায় কিন্তু আগস্ট মাসের টাকা দেওয়া হবে এবং কোন জেলায় কত তারিখে আগস্ট মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেবে, সাথে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে, যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন লক্ষী ভান্ডার প্রকল্প দুয়ারে সরকারে গিয়ে তাদের টাকা কবে ঢুকবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, পুজোর মাসে ডবল টাকা পাবেন কিনা, সমস্ত কিছু A to Z আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো। ভিডিও কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। লক্ষী ভান্ডার পুজোর মাসের টাকা সেপ্টেম্বরে ঢুকবে। লক্ষ্মী ভান্ডারের যে টাকা সেটি কিন্তু সেপ্টেম্বর মাসে আপনারা কিন্তু ডবল টাকা কিন্তু পাবেন। নবান্ন থেকে ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে আপনাদের জন্যে। তো এখানে আরও বলা হয়েছে, লক্ষী ভান্ডার প্রকল্পে মা ও বড়দের জন্য আজ দারুণ সুখবর। দুর্গাপুজো উপলক্ষে এবার অক্টোবর মাসে শুরু হওয়ার আগেই নবান্নের বড় ঘোষণা। দুর্গাপুজো উপলক্ষে এবারে অক্টোবরের মাসের মা ও বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। সেখানে কি 2000 এবং 3000 টাকা কারা পাবে? পুজোর উপলক্ষে অক্টোবরের টাকা এবার সেপ্টেম্বর মাসে ঢুকবে। রাজ্য সরকারের আজ অক্টোবর মাসের ফাইনাল তারিখ ঘোষণা করলো। 1 অক্টোবরের আগেই এবার কিন্তু অক্টোবর মাসের টাকা কিন্তু ঢুকবে। টাকা দেওয়ার ভিত্তিতে তারিখ দিল। প্রথমে ধাপে 14টি জেলায় এবং দ্বিতীয় ধাপে 9টি জেলায় কিন্তু টাকা দেওয়া হবে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, সমস্ত কিছু ভাতার টাকাগুলি কোন জেলায় কত তারিখে টাকা দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতাদের কত তারিখে কোন মাসে কয় তারিখে টাকা দেওয়া হবে সমস্ত কিছু কিন্তু দেখে নেবো। তো চলুন পরবর্তীতে কি বলছে দেখি আমরা। এবং প্রত্যেক মাসের টাকা রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সুবিধাভোগীদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে শুরুতে কিন্তু অর্থাৎ মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু টাকা কিন্তু দিয়ে থাকে। তবে এবার দুর্গাপুজো উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও অক্টোবর মাসে টাকা কিন্তু দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকার কিন্তু শুরু করে দিয়েছে। এবার 19শে সেপ্টেম্বর থেকেই রাজ্য সরকারের অক্টোবর মাসের টাকা কিন্তু দেওয়ার কাজ কিন্তু শুরু করে দিয়েছে। অক্টোবর মাসের স্ট্যাটাস কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু ইতিমধ্যেই কিন্তু চলে এসছে। পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যেই সমস্ত সুবিধাভোগীদের চলে এসেছে। এবং রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী এবার লক্ষী ভান্ডার প্রকল্প সহ অন্যান্য প্রকল্পগুলি অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে কিন্তু ঢুকবে এবং 1 অক্টোবরের আগেই কিন্তু এই টাকা কিন্তু সমস্ত উপভোক্তাদের কিন্তু দেওয়া হয়ে যাবে। এবং অক্টোবর মাসেও কিন্তু আপনারা কিন্তু টাকা পাবেন এবং 1 অক্টোবরের আগেও কিন্তু আপনাদের সুবিধাভোগীদের যে সমস্ত টাকাগুলি বাকি রয়েছে সেগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। কিন্তু আরও বলা হয়েছে এবং রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী এবার দুর্গাপুজো উপলক্ষে সেপ্টেম্বর মাসে দুটি বার কিন্তু টাকা ঢুকবে। তাই এবার লক্ষী ভান্ডার প্রকল্পে মা ও বোনেরা সেপ্টেম্বর মাসে 2000 এবং 2400 টাকা করে কিন্তু পাবেন। কারা পাবে? এছাড়াও যাদের স্ট্যাটাস মানে আগস্ট মাসের টাকা কিন্তু অ্যাকাউন্টে কিন্তু ঢোকেনি, তাদের এবার পুজোর বোনাস কিন্তু উপলক্ষে সেপ্টেম্বর মাসে 3000 এবং 3600 টাকা কিন্তু আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সরকার থেকে কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে লক্ষী ভান্ডার প্রকল্পের তরফ থেকে। লক্ষী ভান্ডার প্রকল্পের তরফ থেকে কলকাতা, মালদা, মুর্শিদাবাদ এবং 28 থেকে 29 সেপ্টেম্বর নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পুরুলিয়া, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলি মা ও বোনেদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা কিন্তু দেওয়া শুরু করবে। এবং 1 অক্টোবরের আগেই সমস্ত লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে কিন্তু এবার কিন্তু অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু ঢুকে যাবে। এছাড়াও বলা হয়েছে, এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ জয় জোহার প্রকল্প উপভোক্তাদের এবার কিন্তু অক্টোবর মাসের টাকা কিন্তু 1 অক্টোবরের মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করিয়ে দেওয়া হবে লক্ষী ভান্ডার প্রকল্পের কিন্তু তরফ থেকে। আরও বলে রাখি, যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন লক্ষী ভান্ডার প্রকল্প, তারা কিন্তু এই দুয়ারের সামনেই সরকারের যে ক্যাম্প হয়ে গেল, এই ক্যাম্পে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু সবে কিন্তু আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশান ক্রিয়েট হয়েছে। আপনারা ভালো করেই জানেন 4টি স্টেপ কিন্তু কমপ্লিট হলে তবে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে কিন্তু পৌঁছায়। এছাড়া কিন্তু না হলে এসে আপনার কিন্তু পৌঁছাবে না। যেহেতু সবে ক্রিয়েট হয়েছে, একটি কিংবা দুটি স্টেপ এগিয়েছে, 4টি স্টেপ যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন কিন্তু আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এসে পৌঁছবে না। এই নিয়ে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ফার্স্ট ভিডিও বানানো আছে, অবশ্যই কিন্তু আপনি গিয়ে কিন্তু চেক করে নিতে পারেন। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিও।